Verbo potere, এর অর্থ হলো পারা। Io posso, আমি পারি। Ho potuto, আমি পেরেছি। Potrò, আমি পারবো। Tu puoi, তুমি পারো। Hai potuto, তুমি পেরেছো। Potrai, তুমি পারবে। Lui lei può, সে পারে। Ha potuto, সে পেরেছে। Potrà, সে পারবে। Noi possiamo, আমরা পারি। Abbiamo potuto, আমরা পেরেছি। Potremo, আমরা পারবো। Voi potete, তোমরা পারো। Avete potuto, তোমরা পেরেছো। Potrete, তোমরা পারবে। Loro possono, তারা পারে। Hanno potuto, তারা পেরেছে। Potranno, তারা পারবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই ভিডিও থেকে আরও কেউ উপকৃত হতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।